নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা এই সূর্য পর্বতের ওপরে বিভিন্ন ধরনের সূর্যরেখা নিয়ে। বন্ধুরা, সূর্য পর্বতের সূর্যরেখা নির্ধারণ করে মানুষের কর্ম কীরকম হয়ে থাকবে বা মানুষ সারা জীবনে কেমন কর্ম করবে বা কেমন কর্ম তার লাভ হবে, মানে যে কাজ করে সে আয় ইনকাম করবে, মান প্রতিষ্ঠা যশ লাভ করবে, সেগুলো সমস্তই আমরা সূর্য পর্বত থেকে দেখে থাকি বন্ধুরা। বন্ধুরা, আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বন্ধুরা আপনারা অনেক কিছু শিখতে পারবেন, নিজের হাত দেখেও অনেক কিছু জানতে পারবেন এবং আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের হাত দেখেও আপনারা খুব সহজে বলে দিতে পারবেন যে সেই ব্যক্তি কীরকম ধরনের কর্ম লাভ করতে পারে বা কীরকম ধরনের কর্ম তার হবে বা আদৌ তার জীবনে কোনো ভালো কর্ম লাভ হবে কি হবে না। এবার আসি বন্ধুরা, এই সূর্য পর্বতের ওপরে যদি একটি সুন্দর লম্বা সূর্যরেখা থাকে, এই ধরনের সুন্দর লম্বা সূর্যরেখা সূর্য পর্বতের ওপরে যদি দেখতে পান বন্ধুরা, তাহলে আপনারা অবশ্যই নিশ্চিতভাবে বলতে পারবেন যে ব্যক্তি জীবনে খুব ভালো কর্মলাভ করবে। ব্যক্তি সরকারি অথবা বেসরকারি উভয় ধরনেরই কর্মলাভ করতে পারে যদি এই ধরনের একটি সুন্দর লম্বা সূর্যরেখা সূর্য পর্বতের ওপরে আপনারা দেখতে পান। এবার বলি বন্ধুরা, যদি এই লম্বা সূর্যরেখার সাথে আরও একটি বা দুটি বা তিনটি এরকম ধরনের সূর্যরেখা যদি আপনারা দেখতে পান বন্ধুরা, তবে আপনারা অনায়াসে বলতে পারবেন যে এই ধরনের মানুষেরা জীবনে কাজের কোনোদিনও অভাব হবে না। এদের কোনোদিনও কাজের অভাব হয় না, যাদের হাতে এই ধরনের দুটি তিনটি চারটি সূর্যরেখা সুন্দর স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এরা জীবনে সরকারি কর্মলাভ তো করতেও পারে বা কোনো বেসরকারি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে পারে। এছাড়াও বন্ধুরা, এরা এই কাজের পাশাপাশি আরও কোনো দ্বিতীয় বা তৃতীয় কোনো কাজ করে আয় বা ইনকাম করতে পারবে, যাদের এই ধরনের একাধিক সূর্যরেখা দেখতে পাওয়া যায়। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি বন্ধুরা, এক ব্যক্তির হাতে এরকম একাধিক সূর্যরেখা আমি দেখেছিলাম এবং তাকে আমি প্রেডিকশান করে বলেছিলাম যে আপনি কর্মচ্ছেদ হওয়ার পরেও কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সেই ব্যক্তি সরকারি কর্মী ছিলেন, তিনি অবসরপ্রাপ্ত হওয়ার পরেও একটি সরকারি সংস্থার সঙ্গে যুক্ত হয়ে এখনও পর্যন্ত 60 বছর বয়সে সে রিটায়ার হওয়ার পরেও সে কিন্তু কর্ম করছে বা তার কর্মের মাধ্যমে এখনও কিন্তু সে আয় করছে। এরকম একাধিক সূর্যরেখা তার হাতে কিন্তু দেখা গেছিল বন্ধুরা। এবার বলি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সূর্য পর্বতে এই ধরনের যদি সূর্যরেখা দেখতে পাওয়া যায়, এরকম উঠে সূর্য আঙুলটাকে যদি ঘিরে ধরে বন্ধুরা, এদের জীবনে কর্ম লাভ তো করবেই, সাথে যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি এদের সাথে সাথে চলবে। যদি এই ধরনের সূর্যরেখা আপনারা কোনো ব্যক্তির হাতে দেখতে পান, এরা যে কাজ করবে সেই কাজের মাধ্যমে তার জীবনে এতটাই সুনাম অর্জন করবে যে সমস্ত মানুষ এদের নাম জ্ঞান নাম করবে, এদের জ্ঞান সম্বন্ধে তারা বিশেষভাবে আপ্লুত হবে। যদি এই ধরনের একটি সুন্দর সূর্যরেখা দেখতে পাওয়া যায় যা সূর্য আঙুলকে এরকমভাবে ঘিরে থাকে। অফিসে ব্যক্তিকে প্রচুর মান সম্মানের সঙ্গে মানুষ তাকে মান সম্মান তো সে পাবেই, সাথে তাকে মানে বিভিন্নভাবে অফিসের যে রিওয়ার্ড হয়, যেরকম ভালো কাজের জন্যে তাকে বাইরে নিয়ে যাওয়া বা কোনো বড় সে অ্যাওয়ার্ড পাওয়া বা কোনো বড় কোনো কিছু অ্যাচিভ করা, সেগুলো কিন্তু এই ধরনের সূর্যরেখা যাদের থাকে কর্মক্ষেত্রে কিন্তু তারা শুধু কাজের পাশাপাশি বিভিন্ন ধরনের পুরস্কারও লাভ করে থাকে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির হাতে সূর্যরেখাটা এরকম অনেকটা নিচ থেকে এইভাবে ওঠে এবং সূর্য আঙুল অবধি যদি পৌঁছায়, সূর্য আঙুল অবধি যদি নাও পৌঁছায়, সূর্য পর্বত অবধি যদি পৌঁছে যায় এবং সেটা যদি কাটাকুটি না হয়ে থাকে, তবে কিন্তু বন্ধুরা এই সমস্ত যে ধরনের জাতক জাতিকারা খুব কম বয়সে কর্মলাভ করে থাকবে। আপনারা দেখবেন বন্ধুরা, অনেক জাতক জাতিকা ব্যাডমিন্টন খেলে অথবা টেবিল টেনিস খেলে অথবা কোনো স্পোর্টসের মাধ্যমে খুব কম বয়সে সরকারি কর্মলাভ করে থাকে। 16, 17, 18, 19, 20 বছর বয়সের মধ্যে তারা কোনো ভালো সরকারি চাকরি, রেলের চাকরি বা কোনো মিলিটারিতে চাকরি, পুলিশে চাকরি তারা পেয়ে থাকে। এই ধরনের যদি সুন্দর একটা সূর্যরেখা অনেক নিচ থেকে ওঠে এবং রাহু রেখা যদি এতে ছেদ না করে, তবে কিন্তু বন্ধুরা এরা অনেক কম বয়সে কর্মলাভ করে। আর শুধু যে চাকরি লাভ করবে তা কিন্তু নয় বন্ধুরা, এরা কিন্তু সরকারি টেন্ডারও পেতে পারে অনেক কম বয়সে। এরা সরকারের সঙ্গে রিলেটেড কোনো ব্যবসা করে কর্মলাভ করতে পারে বা জীবিকা নির্বাহ করতে পারে। এছাড়াও বন্ধুরা, কোনো ব্যবসার মাধ্যমে কম বয়সে কোনো ব্যবসা শুরু করে রাতারাতি কিন্তু এরা অনেক টাকা পয়সা আয় ইনকাম করে, যাদের সূর্যরেখা এরকম অনেকটা নিচ থেকে আসে এবং সূর্য পর্বত বা সূর্য আঙুল অবধি পৌঁছে যায়। এবার আসি বন্ধুরা, যদি কোনো জাতক জাতিকাদের সূর্যরেখাটি এইরকম থাকে এবং এদের এইভাবে যদি ঝাউ গাছের মতো একাধিক রেখা এইভাবে লেগে থাকে, এক্ষেত্রে বন্ধুরা এই সমস্ত জাতক জাতিকারা শুধু যে সরকারি কর্মলাভ করবে তা না, এরা সরকারি কর্মলাভের পাশাপাশি বেসরকারি কাজও করবে, সঙ্গে রাজনীতিতেও কিন্তু এরা ভালো নাম প্রতিষ্ঠা অর্জন করবে। আপনারা দেখবেন বন্ধুরা, এরকম অনেক নেতা, এমপি বা এমএলএ আছে যারা প্রথম জীবনে কিন্তু WBCS officer, IPS officer, IAS officer ছিল, পরবর্তীকালে কিন্তু তারা এমএলএ হয়েছে, ভোটে জিতে এমপি হয়েছে। সেই সমস্ত মানুষদের কিন্তু বন্ধুরা এই ধরনের কিন্তু ঝাউ গাছের মতো, মানে সূর্য পর্বত থেকে এই ধরনের রেখা, এক বা একাধিক রেখা তাদের কিন্তু এইরকম বেরিয়ে থাকে। দাঁড়ান বন্ধুরা, দেখিয়ে দিই। এইরকমভাবে তাদের কিন্তু বেরিয়ে থাকে। এটা কিন্তু ছেদ করলে চলবে না, সূর্যরেখায় যেন কোনো ছেদ না হয়, সূর্যরেখাটি যেন এই রকম থাকে অনেকটা গাছের মতো। এই ধরনের সূর্যরেখা থাকলে কিন্তু বন্ধুরা এরা জীবনে কিন্তু রাজনীতিতেও ভালো প্রতিষ্ঠা লাভ করে থাকবে। এমএলএ, এমপিও হতে পারে, মন্ত্রীও হতে পারে এবং তার সাথেও কর্মজীবনে মানে খুব উচ্চস্থ কর্ম তারা লাভ করে, সরকারি ক্ষেত্রে হোক বা বেসরকারি ক্ষেত্রে হোক। তারা আইপিএস, আইএস অফিসারও হতে পারে, যারা পরবর্তীকালে রাজনীতিতে এসেও নাম করে থাকে। এইবার আসি বন্ধুরা, যদি কারো সূর্যরেখাটা এরকমভাবে থাকে এবং কোনো রেখা সেরমভাবে তাকে এক বা একাধিকবার ছেদ করে, এই রেখাটি কিন্তু বন্ধুরা মোটেও ভালো নয়। তার কারণ হচ্ছে সূর্যরেখায় যদি এরকম এক বা একাধিকবার ছেদ হয়ে যায় তাহলে কিন্তু কর্মলাভে বাধা। তারা কিন্তু একবার চেষ্টা করে কিন্তু কর্ম কোনোদিনও লাভ করতে পারে না। তারা তিনবার, চারবার, পাঁচবার বিভিন্ন চাকরির পরীক্ষায় হোক বা বিভিন্ন বেসরকারি চাকরির ইন্টারভিউতে গিয়ে ইন্টারভিউ দিয়ে বা চাকরির পরীক্ষা দিয়ে কিন্তু তারা অকৃতকার্য হয়। এই ধরনের যদি রেখা সূর্যরেখাকে ছেদ করে বা এই রাহু থেকে এসে কোনো রেখা যদি সূর্যরেখা টাচ করে বা ছেদ করে, সেক্ষেত্রেও আমরা দেখেছি যে এই ব্যক্তির জীবনে কর্মলাভ করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। এরা কিন্তু খুব সহজে কর্মলাভ করতে পারে না এবং কাজের ক্ষেত্রেও দেখা গেছে, কর্মক্ষেত্রেও দেখা গেছে বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে এরা ফেঁসে যায়।
এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সূর্যরেখাটি এইভাবে যদি থাকে এবং সেটি যদি মঙ্গল থেকে এসে এইভাবে জুড়ে যদি ওপরের দিকে ওঠে, তাহলে কিন্তু বন্ধুরা এটা মঙ্গল আদিত্য যোগ তৈরি করে। এরা কিন্তু পুলিশ, মিলিটারি, দমকল বিভাগ বা গোয়েন্দা দপ্তর, সিবিআই এই ধরনের ক্ষেত্রে কিন্তু যেখানে সাহসিকতার প্রয়োজন হয় সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এরা ভালো র্যাঙ্কে, বড় অফিসার র্যাঙ্কে বা গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু কাজ বাজ এরা করে থাকবে যদি মঙ্গল থেকে এভাবে এসে সূর্যরেখাটি উপরের দিকে ওঠে বা মঙ্গল থেকে একটি রেখা এসে সূর্যরেখাকে স্পর্শ করে থাকে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সূর্যরেখাটি এরকমভাবে থাকলো এবং বুধ থেকে একটি রেখা এসে এভাবে স্পর্শ করলো বা বুধ থেকে বিবাহ রেখাটি এসেই এরমভাবে স্পর্শ করলো, তবে কিন্তু আমরা বলতে পারি বন্ধুরা ভীষণ ফেমাস কোনো মানুষের সঙ্গে সেই জাতক বা জাতিকার বিয়ে হবে এবং বিয়ের পরে কিন্তু এদের ভাগ্যোদয় হয়ে থাকে যদি এরকম বিবাহ রেখাটি এসে সূর্যরেখাকে স্পর্শ করে বুধের পর্বত থেকে। এটাকে কিন্তু বুধাদিত্য যোগও তৈরি করে থাকে এবং অনেক ক্ষেত্রে কিন্তু এরা ভালো কর্মলাভ করে থাকে এবং বিশেষ করে বিয়ের পরে এদের কিন্তু কোনো ফেমাস ব্যক্তিত্বের সঙ্গে বিয়ে হয় এবং বিয়ের পরে এদের ভাগ্যোদয় হয়ে থাকে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সূর্যরেখাটি এরকম শনি থেকে যদি কোনো রেখা এসে টাচ করে, শনি থেকে যদি কোনো রেখা এসে টাচ করে, তবে কিন্তু বন্ধুরা এদের কিন্তু কোনো বড় র্যাঙ্কের চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু যে শনির সঙ্গে সূর্যের যে কম্বিনেশন হয়ে গেল পিতা এবং পুত্রের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এদের পরিবারে পিতা বা পিতার ফ্যামিলির সঙ্গে কিন্তু এই সমস্ত মানুষগুলোর কোনো না কোনো মনোমালিন্য হয়ে থাকবে যদি এরকম শনি থেকে কোনো রেখা এসে সূর্য রেখাকে স্পর্শ করে যায়। কিন্তু এই ধরনের ব্যক্তিরা যদি প্রচুর মেহনত করে তবে কিন্তু এরা কিন্তু আইপিএস, is, WBCS এই ধরনের হাই র্যাঙ্কের কাজও এরা পেয়ে থাকে। এবং অনেক সময় দেখা গেছে কর্মক্ষেত্রে কর্ম চলাকালীন এরা কিন্তু কোনো এমন কোনো কেসের মধ্যে বা কোনো এমন কোনো কাজ করে ফেলে যে কারণে কিন্তু এদের চাকরি নিয়েও অনেক সময় টানাটানি হতে পারে বা চাকরি চলে যেতে পারে যদি সূর্যরেখাতে এরকম শনি থেকে কোনো রেখা এসে যুক্ত হয়। কর্ম তো এরা পাবে বড় সড়ো, কিন্তু সেটাকে ধরে রাখতে এরা অনেক সময় দেখা গেছে সমস্যা হয়ে থাকে।
এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তি এই সূর্য রেখাটি বৃহস্পতি থেকে কোনো রেখা এসে যদি টাচ করে, ছেদ করলে হবে না, যদি স্পর্শ করে, তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু কর্মক্ষেত্রে দেখা গেছে যে কলেজের প্রিন্সিপাল অথবা সরকারি বিশ্ববিদ্যালয়ের হেড স্যার অথবা কোনো কোচিং সেন্টার খুলে সেই কোচিং সেন্টারের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরা ইনকাম করে থাকে। আমাদের দেশে কিন্তু এরকম অনেক টিচার আছে যারা অনলাইন অফলাইন কোচিং সেন্টার চালিয়ে আজকের দিনে ভীষণ বিখ্যাত হয়েছেন এবং তারা ফেমাসও হয়েছেন। এই ধরনের ব্যক্তিত্বদের সূর্য পর্বতে সূর্যরেখার ওপরে এই ধরনের বৃহস্পতি থেকে যদি কোনো রেখা এসে স্পর্শ করে যায়, তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু শিক্ষা জগতে বিশেষ নাম সুনাম অর্জন করে থাকবে। এবং শুধু নাম সুনাম না, এরা নিজস্ব কলেজও তৈরি করে, এরা নিজস্ব কোচিং সেন্টার বানায় এবং এরা আইপিএস, is, WBCS বা সরকারি চাকরির ক্ষেত্রে বড় বড় কোচিং সেন্টার চালিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে থাকে এবং নিজেরাও সরকারি চাকরি করে থাকে। এটা খুব ভালো একটা সংযোগ। এটা হচ্ছে বন্ধুরা বৃহস্পতি এবং সূর্যের সংযোগ, এটাকে গুরু আদিত্য যোগ বলা হয়। এবার আসি বন্ধুরা, যদি সূর্য রেখা থেকে নিম্নমঙ্গল থেকে এরকম একটি রেখা এসে যদি সূর্যরেখায় স্পর্শ করে, এদের মধ্যে রাগ তেজ প্রচুর বেশি হয়ে থাকবে, কিন্তু কর্মলাভের ক্ষেত্রে এই রেখাটি কিন্তু এদেরকে সামনের দিকে এগিয়ে দেবে। যে সমস্ত চাকরিতে ফিজিক্যাল লাগে, মানে দৌড় ঝাঁপ বা লং জাম্প, হাই জাম্প, সেই সমস্ত ক্ষেত্রের চাকরিগুলোতে কিন্তু এরা খুব ভালো রেজাল্ট করে থাকবে বা ফল করে থাকবে। পুলিশের চাকরি, মিলিটারির চাকরি, বিভিন্ন দমকল বিভাগের চাকরি বা আধা সামরিক বাহিনীতে এরা কিন্তু খুব সহজে চাকরি লাভ করে এবং এরা অনেক উচ্চ পদ অবধিও পৌঁছাতে পারে যদি নিম্নমঙ্গল থেকে একটি রেখা এইভাবে এসে সূর্যরেখাকে স্পর্শ করে। তবে বন্ধুরা ছেদ করলে হবে না, স্পর্শ করতে হবে। এবার আসি বন্ধুরা, এরকম সূর্যরেখাতে এরকম যদি চন্দ্র থেকে একটি রেখা এসে যদি স্পর্শ করে, এক্ষেত্রে বন্ধুরা এদের মায়ের ভূমিকা থাকে প্রচুর এদের কাজের পিছনে। এদের মা এদেরকে প্রচণ্ড পরিমাণে ইন্সপায়ার করে থাকে চাকরি লাভের ক্ষেত্রে, এবং এদের মায়ের প্রচেষ্টার কারণে কিন্তু এরা জীবনে দাঁড়াতে পারে। যদি চন্দ্র পর্বত থেকে একটি রেখা এইভাবে এসে সূর্য পর্বতকে স্পর্শ করে বা সূর্য রেখাকে স্পর্শ করে যায়, তাহলে কিন্তু জীবনে কর্মলাভের ক্ষেত্রে ব্যক্তির মায়ের ভূমিকা কিন্তু খুব ভালো হয়ে থাকে।
এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সূর্যরেখার উপরে এরকম কেতু থেকে যদি কোনো রেখা এসে স্পর্শ করে বা কেতুর থেকে সূর্যরেখাটি ওঠে, এটি কিন্তু বন্ধুরা খুব একটা ভালো জিনিস নয়। কেতু থেকে যদি কোনো রেখা এসে সূর্যরেখাকে স্পর্শ করে বা সূর্যরেখাটি যদি কেতু থেকে আসে, এটা কিন্তু কেতু আর সূর্যের সংযোগ। এক্ষেত্রে ব্যক্তির হয়তো কর্মলাভ হয়েও যেতে পারে এবং পিতার সহযোগিতা পেতে পারে, কিন্তু এক্ষেত্রে দেখা গেছে যে পিতার কিন্তু প্রচুর সমস্যা আসে জীবনে। জাতকের যদি সূর্যরেখাটি কেতু থেকে আসে বা কেতুর থেকে কোনো রেখা সূর্যরেখাকে স্পর্শ করে, সেক্ষেত্রে সে অসুস্থ, তার জাতকের পিতা অসুস্থ হয়ে পড়তে পারে, জাতকের পিতা বিছানায় শয্যাশায়ী হতে পারে, জাতকের পিতা ঋণগ্রস্ত হতে পারে, জাতকের পিতা শারীরিক এমন কোনো অসুখ হতে পারে যেটা ফ্যামিলিতে প্রচণ্ড টেনশনের সৃষ্টি করে। এবার আসি বন্ধুরা, যদি সূর্যরেখাটি এরকম থাকে এবং এরকম একটি রাহু রেখা এসে যদি স্পর্শ করে সূর্যরেখাকে, এক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মলাভ তো হয়ে যায়, কিন্তু প্রচণ্ড টেনশনের মধ্যে থাকতে হয় জাতককে। যদি এই ধরনের একটি রেখা বা এই ধরনের একটি রাহু রেখা সূর্যরেখাকে এসে স্পর্শ করে, এক্ষেত্রে কিন্তু বন্ধুরা এদের পারিবারিক কোনো বিবাদ থাকতে পারে বা জমি সংক্রান্ত বিবাদ থাকতে পারে, বা জাতক কিন্তু অনেক সময় দেখা গেছে যে পারিবারিক যে সম্পত্তি সেটা থেকে বঞ্চিত হয়। এবার আসি বন্ধুরা সবশেষে, যদি সূর্যরেখাটি এরকমভাবে থাকে এবং শুক্র থেকে যদি একটি রেখা এসে এভাবে স্পর্শ করে, এটির রেজাল্ট কিন্তু বন্ধুরা খুব একটা ভালো হয় না, কারণ শুক্র আর সূর্য কিন্তু উভয়ে পরস্পরের শত্রু। তাই শুক্র থেকে যদি কোনো রেখা এসে সূর্যরেখাকে স্পর্শ করে, তাহলে কিন্তু বন্ধুরা এটি কিন্তু দারিদ্র্য যোগ বানায়। এক্ষেত্রে কিন্তু জাতক বা জাতিকাকে কর্মলাভ করতেই দেয় না। জাতক বা জাতিকা সারা জীবন চেষ্টা করে যায় কাজের জন্যে, কিন্তু কাজ তারা জোগাড় করতে পারে না যদি এই ধরনের রেখা থাকে। এবং এরা যদি 100 টাকা ইনকাম করে, এরা কিন্তু 120 টাকা 150 টাকা খরচা করবে, মানে এরা জীবনে ধার দেনাও প্রচুর করে থাকে যদি শুক্র থেকে একটি রেখা এসে সূর্য রেখাকে স্পর্শ করে। ঠিক আছে বন্ধুরা, আমি অনেক রিসার্চ করে ভিডিওটা বানিয়েছি। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।